অল্প সময়ের মধ্যে যে সমস্ত ভাই বোন ধনী হতে চান, আমি আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামের এমন একটি Amol সম্পর্কে তথ্য দেব। প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন সে সময় যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক নামটি নিয়ম অনুযায়ী পাঠ করে ঘুমিয়ে যেতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন কিন্তু আপনাকে রাতারাতি ধনী বানাবেন। অর্থাৎ অল্প সময়ের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্পদ দিবেন। আপনি ব্যবসা বাণিজ্য করেন, সেখানে বারকা দিবেন। আপনি যে কোনো পন্থাতে যেখানে ইনকাম করেন না কেন, প্রতি কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতা পাঠিয়ে দিবেন যদি গুণবাচক নামটি সহি শুদ্ধভাবে পাঠ করতে পারেন। আমি একেবারে সহজেই আমলটি শিখিয়ে দেব, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে আমরা যারা মুসলমান আছি পৃথিবীতে, আমরা চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামগুলো যেন আমরা মুখস্থ করে নিতে পারি। দুঃখের সাথে বলতে হয়, আমরা যারা মুসলমান, আমরা শুধু আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটা নামই জানি, আল্লাহ। অনেকে এটাও জানি না, আল্লাহ শব্দটা পর্যন্ত আমরা নামটা পর্যন্ত সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারি না। সেরকম হাজার হাজার নারী পুরুষ সমাজের মধ্যে বসবাস করে। ওকে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে সমস্ত নারী পুরুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের সে নিরানব্বইটি গুণবাচক নামগুলো মুখস্থ করবে, তাদেরকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার পারমিশন দেওয়া হবে। আল্লাহ তাআলা তাদেরকে কোনো হিসাব, তাদের কোনো বাধ্য বাধ্যকতা আল্লাহ তাআলা করবেন না। সুবহানাল্লাহ। মরবেন, কবর ভেতর শান্তি পাবেন, আর হচ্ছে বিনা হিসেবে জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবেন যদি আপনি আল্লাহ পাকের গুণবাচক নামগুলো মুখস্থ করতে পারেন। এজন্য আসুন নারী পুরুষ সবাই মিলে কিন্তু আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক না গুণবাচক নামগুলো মুখস্থ করে ফেলব। কেননা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বর্ণনাই করেছেন, আমরা যদি গুণবাচক নামগুলো মুখস্থ করতে পারি আমরা জান্নাত পেয়ে যাব। আর যদি জান্নাত পেয়ে যান সহজ Amol করে, তাহলে আপনি কেন করবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে সফল মানুষ হিসাবে ঘোষণা করেছেন। কাদেরকে? যাদের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আছে না, যাদের অনেক অনেক ব্যাংক ব্যালেন্স আছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু মানুষ সম্পর্কে তথ্য দিয়েছেন, এমন কিছু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সফল মানুষ হিসাবে ঘোষণা করে দিয়েছেন, যে সমস্ত মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে, জান্নাত পেয়ে যাবে, সে সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি হিসাবে সেই ব্যক্তিকে যদি ঘোষণা দিয়ে থাকে, যেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ঘোষণা দিয়ে ফেলবেন, ওই ব্যক্তি সফল মানুষ হয়ে যাবে। আমরা তো সফল মানুষ ও সমস্ত ব্যক্তিদেরকে মনে করি যারা হচ্ছে কোটি কোটি টাকার মালিক, সুন্দর গাড়ি আছে, সুন্দর বাড়ি আছে, অনেক ক্ষমতা আছে, আদার্স আমরা তাদেরকেই হচ্ছে সফল মানুষ মনে করে থাকি। লেকিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি সফল মানুষ মনে করেছেন? নো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট উল্লেখ করেছেন, বর্ণনা করেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, তোমরা কি জানো সফল মানুষ কোনটি, সফল মানুষ কাকে বলে? ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল, জান্নাতের ভেতরে একটা কদম ঢুকিয়ে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরাই হইলা সফল মানুষ। আপনি যাকে সফল মানুষ ভাবেন না কেন, চিন্তা করেন না কেন, আল্লাহ সফল মানুষ বলেছেন যারা জান্নাতে ঢুকে যাবে। চিন্তা করেন, এখন জান্নাতে যদি আমরা ঢুকতে চাই, জান্নাতের ভেতর যদি আমরা প্রবেশ করতে চাই, সহজ কিছু Amol আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। তো সহজ যে আমলগুলো দিয়েছেন সেখান থেকে একটা Amol হচ্ছে আপনার সহজ আমলের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামগুলো মুখস্থ করা। আপনি যতটা পারেন নিরানব্বইটি নাম থেকে আপনি দৈনিক পাঁচটা করে মুখস্থ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামগুলো পাঠ পাঠ করলেই কিন্তু নেকি আছে। এজন্য আমরা যে মনে করে থাকি আল্লাহ, আল্লাহর নাম শুধু আল্লাহ না, আল্লাহ খালেক, আল্লাহ রাজ্জাক, আল্লাহ গফুর, আল্লাহ কদির, আল্লাহর অনেক গুণবাচক নাম আছে, সেগুলো বাংলা অনুবাদ দেখবেন। সারা রাত ইন্টারনেট বিচরণ করতে থাকেন, একটা মিনিট, দুইটা মিনিট, এক কেবি দুই কেবি খরচ করে আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক নামগুলোর উসিলায় আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক নামের বাংলা অনুবাদ আপনি দেখতে পারেন না। সেগুলোর উসিলায় তো দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। তো যাই হোক, আল্লাহ পাকের নামগুলো মুখস্থ করে নেবেন প্রথম ধাপে, ওই কথাটা আপনি মাথায় রাখবেন। দ্বিতীয় নম্বর, আল্লাহ পাক রব্বুল আলমিনের নামগুলোর Zikir ও করতে পারেন।
কেননা আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা আমার স্মরণ করো, কিয়ামান ওয়া কুউদা, বসা অবস্থায় দাঁড়ানো অবস্থায় তোমরা বেশি বেশি আমার স্মরণ করো, বেশি বেশি আমার Zikir করো। ওয়া আলা জুনুবিহিম, তোমরা শোয়া অবস্থায় দাঁড়ানো অবস্থায় যে অবস্থায় বসা অবস্থায় যে কোনো অবস্থায় থাকো না কেন, তোমরা আমার বেশি বেশি Zikir করো। আপনি চাইলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের যে গুণবাচক নামগুলো রয়েছে সেগুলোর উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি দোয়া করতে পারেন। আর আপনি যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের Zikir করতে পারেন দুনিয়াবি হায়াতের জিন্দেগির মধ্যে হাঁটতে বসতে চলতে ফিরতে, আমি আপনাকে বলবো মৃত্যুবরণ করার সাথে সাথে নবীজি বলেন, যারা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় Zikir করে করে নিজের জিহ্বাটা তরতাজা রাখবে, ও সমস্ত ব্যক্তিরা কিন্তু মৃত্যুবরণের সাথে সাথে হাসতেই হাসতেই জান্নাতের ভেতরে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আমাদের উচিত আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক নাম সম্পর্কে একটু তথ্য জানা। আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক নাম সম্পর্কে কি কি ফজিলত রয়েছে বা নামগুলো কি কি, এগুলো আমাদের জানা থাকতে হবে, কেননা আমরা মুসলমান। অনেক হাদিসের মধ্যে এসেছে আল্লাহ পাকের গুণবাচক নামের ফজিলতের কথা। ভাই, সারা দিন মোবাইল নিয়ে পড়ে থাকি, ঠিক না? সারা রাত ইন্টারনেট বিচরণ করতে থাকি, অথচ আপনার আমার ভেতরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক নাম সম্পর্কে এক বিন্দু পরিমাণ ধারণা নাই। তাহলে কেমন মুসলমান একটু কি চিন্তা করতে পারেন? কোনো বান্দা হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, কোনো বান্দা যখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক নাম রসিলে দোয়া করেন, যখন আল্লাহ তাআলার কাছে বান্দারা বলেন ইয়া গফুর ইয়া রহিম, আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই গুণবাচক নামগুলো ইত্যাদি ইত্যাদি আরও অনেক অনেক নাম আছে, সেগুলো যদি আপনি পাঠ করেন, আল্লাহ তাআলা বলেন, কিরে বান্দা, তুই এত গফুর রহিম কেন পাঠ করতেছিস? তুই কেন বেশি বেশি ইয়া রহিম এগুলো পাঠ করতেছিস? তোর কি প্রয়োজন বল আমাকে, আমি তোর লাইফে যত কিছু প্রয়োজন হবে আমি আল্লাহ তোকে দিয়ে দেব। আল্লাহর কাছে যত কিছু প্রয়োজন আল্লাহর কাছে আমরা চাইতে পারি, আল্লাহ আমাদেরকে দিবেন যদি গুণবাচক নাম রসুলে কোনো বান্দা আল্লাহ তাআলাকে স্মরণ করেন, ডাকেন। সুবহানাল্লাহ। তো এজন্য আমরা বেশি বেশি দোয়া করব। যেমন আমি যদি আরেকটা দোয়ার কথা বলি, ইয়া আরহামার রাহিমিন, হাদিসে এসেছে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম, কিতাব খুলেন, কিতাবের ভেতর পেয়ে যাবেন। যদি কোনো ইমানদার নারী পুরুষ তিনবার পাঠ করে ইয়া আরহামার রাহিমিন, তিনবার পাঠ করলে কোনো ইমানদার নারী পুরুষ আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য আসমানের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। ইয়া আরহামার রাহিমিন তিনবার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিয়ে থাকেন। একজন ফেরেশতা আপনার কানের কাছে আসবে, কাঁধের মধ্যে আসবে, বসবে, বসে আপনাকে কানে কানে বলতে থাকবে, বান্দা তুই এমন একটা দোয়া পাঠ করলি, এমন একটা Amol করে ফেললি বান্দা, তোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিয়েছে। যা বান্দা যা, আল্লাহর কাছে এখন যে সমস্ত জিনিসের জন্য তুমি দোয়া করবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দোয়ার সাথে সাথে কবুল করে নেবেন। বান্দা দোয়া কর, দোয়া কর, দোয়া কর, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে থাক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে তোর জন্য আসমানের দরজা খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন? তো এজন্য আমাদের উচিত আল্লাহ পাক রব্বুল আলামিনের যে গুণবাচক নামগুলো রয়েছে সেগুলো বেশি থেকে বেশি রিসার্চ করা। আপনি বসে আছেন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন তিনবার পাঠ করেন প্রত্যেক ফরজ নামাজের পরে, যেমন ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার করে পাঠ করেন, কোনো সমস্যা নাই। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন পাঠ করতে থাকেন। পাঠ করলে উপকার কি? আপনার জন্য আসমান ও দরজা খুলে দিবেন। একটু ভাবুন ভাই, একটু চিন্তা করুন, আপনার আমার জন্য যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান ও দরজা খুলে দেন, আর আমরা যদি সে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলাকে আপনাকে আমাকে ফিরিয়ে দিবেন? প্রশ্নই আসে না। এজন্য আসুন, বেশিরভাগ সময় যখন ফিরে থাকবেন, একা একা বসে থাকবেন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, এই দোয়াটি যদি, এই আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামটি যদি বেশি বেশি পাঠ করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি এমন কিছু পেয়ে যাবেন আপনি কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। ফেরেশতারা আইসা আপনার কানে কানে বলতে থাকবে যে বান্দা দোয়া কর, দোয়া কর, আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জন্য আসমানের দরজা খুলে দিয়েছে, বান্দা যা চাইবি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে দিয়ে ফেলবেন।
এই জন্য এই আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক নামটি বেশি বেশি পাঠ করবেন। বিশেষ করে সম্মানিত দিনী ভাই বোন, আমরা যখন রাতে ঘুমাইতে যাব, আমি একটি আমলের কথা আপনাদেরকে শেয়ার করব। যখনই ঘুমাইতে যাবেন সে সময় আপনি আমলটি করবেন, ওকে? তো যখন ঘুমাইতে যাই আমরা, বিশেষ করে এই সমাজ, বিশেষ করে এই সময়ের মধ্যে দেখা যায় আমাদের এই যে মোবাইল যে যেটা আছে, ওই মোবাইলটা নিয়ে আমরা ব্যস্ত থাকি বেশিরভাগ। উলিল আকতার হুকুমুল কৌল, বেশিরভাগ মানুষ আমরা পবিত্র হয়ে ঘুমাই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ ধনী হওয়ার জন্য, তার ঘরের ভেতরে সচ্ছলতা আসার জন্য তার একমাত্র বেশি বেশি ফলো করতে হবে সে কতদিন বা কত ঘন্টা পবিত্র থাকে। যত বেশি পবিত্র অবস্থায় থাকবেন, যত বেশি আল্লাহর নাফরমানি করবেন না, তত বেশি আপনার ঘরের ভেতর সচ্ছলতা আসবে, শান্তি আসবে, স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা বৃদ্ধি হতেই থাকবে যত বেশি পারেন। এই জন্য মেরে দোস্ত, আপনি সবসময় পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করবেন। যখনই ঘুমাইতে যাবেন, বিশেষ করে আমি যেটা আপনাদেরকে বলছি, যখনই ঘুমাইতে যাবেন অবশ্যই অবশ্যই আপনি হচ্ছে উজু করে ঘুমাবেন, ওকে? তো আমি বিশেষ করে যে আমলটির কথা বলবো, এই আমলটি কিন্তু আপনি উজু সহ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলেন, যে বান্দা তওবাকারী পবিত্র যারা রয়েছে, আল্লাহ নিশ্চয় তাদেরকে বেশি বেশি পছন্দ করেন। নবীজি বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ঈমানের অঙ্গ। তাহলে বোঝা যায় কোরআন হাদিস রিসার্চ করলে আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে আমাদের সবসময় পবিত্র অবস্থায় থাকতে হবে। আমরা যদি সবসময় পবিত্র অবস্থায় থাকতে পারি, আমরা এমন এমন বেশি বেনিফিট পাবো, এমনভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সচ্ছলতা দিবেন আমরা কখনো চিন্তাও করতে পারবো না, ভাবতেও পারবো না। এজন্য আমাদের অবশ্যই উচিত বেশি থেকে বেশি পবিত্র অবস্থায় থাকা। ইনশাআল্লাহ আমরা সচ্ছলতা পেয়ে যাব। সম্মানিত দিনী ভাই বোন, আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যখন আমরা ঘুমাইতে যাব, যখন আমাদের ঘরে অভাব অনটন লেগে থাকবে, অভাব কোনোভাবেই যাচ্ছে না, অনেক স্যাক্রিফাইস করতেছি, অনেক আমরা হচ্ছে মেহনত করতেছি, কিন্তু কোনোভাবে আমাদের ঘর থেকে হচ্ছে অভাব অনটন যাচ্ছে না। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমলটি করার চেষ্টা করবেন প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, যখনই আমরা ঘুমাইতে যাব আল্লাহ তাআলার নাফরমানের কাজগুলো আমরা ছেড়ে দেব, ওকে? উজু করে নেব। উজু করার পরে দু রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। কেননা সালাতুল হাজত নামাজের অর্থ এটাই যে আপনার আশাগুলো পূরণের Namaj, প্রয়োজনগুলো পূরণের Namaj এক কথায়। তো আপনি সালাতুল হাজতের Namaj পড়ে যখন ঘুমাইতে যাবেন, তখন ঘুমানোর পূর্বে কেবলামুখী বাসা থাকা অবস্থায় তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লম্বা ইস্তেগফার পারলে সেটি পাঠ করতে পারেন। ওকে, এরপর হচ্ছে তিনবার darood sharif, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার পাঠ করবেন। হ্যাঁ, আমি আবার পাঠ করতেছি, দেখেন সহি শুদ্ধভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সহি শুদ্ধভাবে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি গুণবাচক নাম আপনি বেশি বেশি পাঠ করবেন, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু। ধনী বলতেছেন আল্লাহ কার কি, ইয়া গনিয়্যু সাতবার পাঠ করবেন। এরপরে ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু। আল্লাহ তাআলাকে কেমন জানি আপনি বলতেছেন যে প্রশস্তকারী, রিজিককারী, রিজিক দেনওয়ালা ইত্যাদি ইত্যাদি এগুলো বলতেছেন। তো এই যে ইয়া বাসিতু, এর আগে কি বললাম, ওই নামটি আপনি কি করবেন, পাঠ করবেন ইনশাল্লাহ। ইয়া গনিয়্যু, ইয়া বাসিতু, এই দুটি নামকে যদি আপনি সহি শুদ্ধভাবে সাতবার করে পাঠ করে শেষে আবার যদি তিনবার darood sharif পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে পারেন, মেসেজ দিতে পারেন, প্রার্থনা করতে পারেন, আমার বিশ্বাস আপনি কন্টিনিউ আমলটি করবেন। একদিন দুই দিন আমল করে আপনি হচ্ছে বন্ধ করে দিবেন না। কেননা আমরা অনেকেই আমল করে একদিন দুই দিন তিন দিন চার দিন করার পর আমাদের অভিযোগ উঠে যায় যে আমরা এত দোয়া করছি, এত মোনাজাত করছি, লেকিন আমাদের মোনাজাত, আমাদের দোয়া কোনোভাবে কবুল হচ্ছে না, ঠিক না? আমরা কিন্তু অনেকেই কথা বলেই থাকি। সো আমি সবাইকে বলবো সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চাইতে থাকবেন। আপনি নিজেও জানেন না, আমিও জানি না, পৃথিবীর কোনো নারী পুরুষ জানেন না যে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার দোয়া আমার দোয়া কখন কবুল করবেন। আমি সবাইকে বলবো আল্লাহর কাছে প্রতিদিন চাইবেন। কোনো একদিনের দোয়া যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণ হয়ে যায়, কবুল হয়ে যায়, তাহলে তো আপনি সাকসেস হয়ে গেছেন। তো এই জন্য যে আমলটি আমি আপনাদেরকে বলে দিলাম, প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর পূর্বে প্রতিদিন এভাবে আমলটি করে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, অভাবের মধ্যে পড়ে গেলাম, ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ আমার ঘরের মধ্যে অনেকে না খেয়ে আছে, আল্লাহ খাবার নিয়ে ছেলে মেয়ে কষ্টের মধ্যে আছে, আল্লাহ আমার ব্যক্তিগতভাবে ইনকাম কমে গেছে, আল্লাহ রিজিক বৃদ্ধি করে দেন, আল্লাহ ইনকামের মধ্যে বারকা দান করেন। এইভাবে যদি প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন, কসম খোদা আমলটি করে যদি ঘুমাইতে পারেন, আল্লাহ দিবেন দিবেন দিবেন, কখনো ভাবতেও পারবেন না। আল্লাহ তো দিবেন, আল্লাহ নিজে না হয় কখনো কথা বলতেন না, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব, এটা আল্লাহ তাআলা কখনো বলতেন না। আল্লাহ তাআলা দিবেন বিদায় আমাদেরকে দোয়া করার কথা বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা কখনো বলতেন না, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যারা চাইন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন না, দোয়া করেন না, তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত অবস্থায় থাকেন, এই কথা আল্লাহ তাআলা কখনো বলতেন না। তাহলে বোঝা যাচ্ছে আমরা যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, আল্লাহ আমাদের উপর খুশি হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবসময় দিতে প্রস্তুত থাকবেন যদি আমরা চাওয়ার মতো চাইতে পারি। ইনশাআল্লাহ আমরা কখনো দোয়া করা, প্রার্থনা করা বন্ধ করব না। আমাদের যত বেশি সুযোগ হবে তত বেশি আমরা দোয়া করব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন, ইসলামিক ভিডিওটি দেখছেন, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, সবাইকে সুস্থ রাখুন, আল্লাহ সবাই সবার হায়াতের মধ্যে আপনি বারকা দান করুন, আল্লাহ সকলের ঘর থেকে অভাব অনটন আল্লাহ দূর করে দিন, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।